যে মাদক পাইলেই মামলা হবে তা না, তুমি যদি মাদক খাও সেটাও মামলা হবে। মাদকের দরকার নাই যে আমার কাছে মাদক পায় নাই, কিন্তু আমি যদি বুঝি, আমার ডাক্তার যদি আমার সার্টিফাই করে সে মাদক খাইছে, ওই মাদক যে সেবন করছে তার বিরুদ্ধে মামলা হবে। ঠিক আছে? অনেকে চালাক, হ্যাঁ, যে মাদক খেয়ে মানে ওই ওই চিপায় রাখে, ওই চিপায় রাখে, ধরতে পারে না। যদি বোঝা যায় যে তুমি মাদক সেবন করছো, গাঁজা সেবন করছো বা অন্য মাদক সেবন করছো, তোমাকে ডাইরেক্ট ডাক্তারের কাছে নিয়ে পরীক্ষা করা হবে। সে যদি সার্টিফাই করে সে মাদক সেবী, তাইলেই মামলা হবে। মাদকের দরকার নেই, তুমি জলজান্ত প্রমাণ, আর ওই ডাক্তার যে সার্টিফিকেট দিছে তুমি মাদক সেবন করছো, ওইটাই সাক্ষী, আর কোনো সাক্ষী দরকার নেই। ঠিক আছে? আমি হুঁশিয়ার করলাম যে যুবক শ্রেণী যারা আছো, বাইরের থেকে কোনো আড্ডাবাজ ছেলেদের এই এলাকায় আসবে না। ঠিক আছে? যে আনবে সে দায়ী থাকবে, সে দায়ী থাকবে। বাইরের ছেলেরা এসে এখানে জুয়া খেলবে, মাদক খাবে, আর তুমি সেটা শেল্টার দিবা এমপি সাহেবের এলাকা হিসাবে, সেটা কিন্তু ভাই ভুলে যাও। ঠিক আছে? বুঝতে পারছো সবাই? আমরা চাই যে এলাকাটা অনন্যভাবে ভালো হোক, যাতে সবাই আমরা সবার প্রতি শ্রদ্ধা রাখতে পারি, সন্তানদের প্রতি আদর রাখতে পারি, সন্তানরা আমাদের প্রতি শ্রদ্ধা রাখতে পারে, সেই সম্পর্কটা ফিরে আসুক। আমাদের সম্পর্ক অনেক দূরত্ব সৃষ্টি হয়ে গেছে এই কারণেই যে আসলে আমরা অভিভাবক হিসাবে আমাদের সন্তানদের খোঁজ খবর ওইভাবে রাখতে পারছি না। এই কথা কি আমি মিথ্যা বললাম? যে যে মানে আপনারা যারা অভিভাবক আছেন, বিকাল থেকে শুরু করে এই চার দোকানে বসে টিভি দেখা আর গল্প গুজব করা, এই যে যে করতেছেন, আপনার সন্তান কোথায় আছে আপনি নিজেই তো আপনার খবর রাখেন না, আপনি সন্তানের খবর রাখবেন কি? একটু বুঝে আসেন, বুঝ মতো কাজ করেন, ইনশাল্লাহ সবই ঠিক হয়ে যাবে। এমন ভাবে নষ্ট হয়ে যায় নাই যে আমরা এটা ফিরে আনতে পারবো না। অবশ্যই বুকে সাহস আছে, আপনাদেরও আছে, প্রত্যয় আছে। আমরা এটাকে একটা ভালো অঞ্চল হিসাবে সবাই এমপি সাহেবকে উপহার দেবো। ঠিক আছে? সবাই কথা দিলাম আমরা, আর কথা না বলি। আর একদিন বড় কোনো অনুষ্ঠানে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ, যদি হায়াতে থাকে। আর সবাই আমরা ভালোভাবে চলবো, ভালো ভালো কথা বলবো, সবাই শ্রদ্ধা যার করা দরকার তাকে শ্রদ্ধা করব, সালাম দিব একে একে অপরের প্রতি। এগুলো কিন্তু আসলে উঠে গেছে না, আমাদের সন্তানরা এখন আর সালাম কালামের ধার ধারে না, যে যার মতো চলতেছে। এগুলো আবার শিষ্টাচার ফিরে আসুক, শিষ্টাচার ফিরে আসুক, তাইলে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। মনে করি এখানে যারা আছেন তারা দায়িত্বশীল ব্যক্তি। কোনো কোনো যদি আপনার অভিযোগ থাকে, অনুযোগ থাকে, আপনার আমার মনে হয় দুলাল ভাই আছেন, চেয়ারম্যান সাহেব আছেন, অন্যান্য যে সাবেক চেয়ারম্যান আছেন, এই যে ভাই আছেন, যারা আছেন, আমি প্রত্যেকটা বক্তব্য ভাই এত মনোযোগ দিয়ে শুনলাম, আমার কাছে খুবই মানে ভালো লাগলো। আমার আর অন্য কিছু বলার কোনো ইচ্ছা ছিল না, তারপর অ্যাজ এ ওসি হিসাবে কিছু বললাম আর কি। কিন্তু তাদের কথাগুলো আপনারা স্মরণ রাখেন, তাইলেই হবে। আপনাদের এলাকার সন্তান যারা কথা বলছে তাদের কথাই স্মরণ রাখেন, আমার কথা স্মরণ রাখার দরকার নেই। আমি মনে করি তারা যেভাবে বলছে, যারা মিনতি করে বলছে, আকুতি করে বলছে, এই আকুতিটুকুর আপনার মূল্যায়ন করেন, তাইলে দেখবেন যে সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আইনি জটিলতা থাকবে না কোনো। আপনার সন্তানরা আবারও লেখাপড়ায় যাবে, ভালো ভালো জায়গায় চাকরি করবে, ভালো ভালো ইসে চলে যাবে ইনশাআল্লাহ। তা আমরা সেই আশাবাদ ব্যক্ত করে অনেক রাত হয়েছে, আবারও সবাইকে ধন্যবাদ জানাই যারা অনেকক্ষণ অপেক্ষা করে এই অনুষ্ঠানটা দেখতেছেন এবং আমাদেরকে শুনতেছেন। তো সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় হোক মেহনতি মানুষের, জয় হোক এই গ্রামের মানুষের। ধন্যবাদ।